তো বন্ধুরা, এক জায়গায় DUTY সূত্রে আসা, তো কোনো কারণে এখানে আমরা আটকে গেছি। তো এখন দাঁড়িয়ে আছি, কিন্তু এখানকার যে ন্যাচারাল বিউটি, ন্যাচারাল বিউটিটা এত সুন্দর লাগছে। আমার বাঁ পাশে চা বাগান, চা বাগানটা দেখো। সত্যি বলতে মনোমুগ্ধকর পরিবেশ। এই জায়গাটা আলটিমেটলি দার্জিলিং ডিস্ট্রিক্টের মধ্যেই পড়ে। তো এদিকে দেখতেই পাচ্ছ, চা বাগান থেকে যারা কাজ করেন চা বাগানে, তারা বাড়ি ফিরে যাচ্ছে। আকাশটা খুব মেঘলা, বৃষ্টি হালকা পড়ছে। ওয়েদারটা বলতে গেলে একটা রোমান্টিক পরিবেশ। এখানকার যে হাই রোডটা রয়েছে, রোডটা খুব সুন্দর। এখানে একটা মাইলস্টোন দেখা যাচ্ছে, লেখা আছে ইসলামপুর 50 কিলোমিটার, মানে এখান থেকে ইসলামপুর 50 কিলোমিটার। চা বাগানের যে সৌন্দর্য, এটা সত্যি কথা বলতে গেলে ভিডিওতে ধারণ না করে পাচ্ছি না, এত সুন্দর। অ্যাকচুয়ালি চা বাগান মানেই সুন্দর, সবুজের একটা মেলামেশা, সবুজের একটা আবরণ। আর সবথেকে যেটা ভালো লাগে, দেখতে পাচ্ছ চা বাগানের মধ্যে অবস্থিত যেগুলো গাছ, ছায়া গাছ বলে এগুলোকে, চা বাগানের মধ্যেই এদের রাখা হয়, যেহেতু চা গাছ, চা গাছে ছায়ার দরকার হয়। আমাদের ছেলেরা সবাই দাঁড়িয়ে আছে।